নমস্কার, টাইমস 24 এর কথা ও কলমে অনুষ্ঠানে আমি মৃন্ময়ী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। TRIPURA এগোচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, বর্তমানে TRIPURA কিন্তু বিশ্বের দরবারে, দেশের দরবারে নিজের নাম লিখে যাচ্ছে। সেক্ষেত্রে পিছিয়ে নেই ফ্যাশনের দুনিয়ায়। একেবারে TRIPURA কে বিশ্বের দরবারে, দেশের দরবারে যিনি নামাঙ্কিত করছে TRIPURA র নাম, আমার সাথে আজকে রয়েছে অনিরুদ্ধ ভৌমিক, তিনি কর্ণধার আথুগিরি ফ্যাশন ডেনের। আজকে একটু আমরা তার সাথে কথা বলবো। এই যে মডেলিং বিষয়টা, এই মডেলিং নিয়ে বর্তমান TRIPURA য় এবং ভবিষ্যৎ কি রয়েছে, আমরা একটু আলোচনা করব মডেলিং এর বিষয়ে, এই যে ফ্যাশন দুনিয়ার বিষয়ে TRIPURA য় তার কি বর্তমান রয়েছে, কি ভবিষ্যৎ রয়েছে। দাদা, প্রথমেই আপনাকে স্বাগত টাইমস 24 এর পর্দায়।
নমস্কার।
এর আগেও অনেকবার আপনার সঙ্গে কথা হয়েছে। এই যে মডেলিং এর দুনিয়া, ফ্যাশনের দুনিয়া, এখন কিন্তু প্রায় অনেকের মধ্যেই, নবাগতদের মধ্যে একটা ক্রেজ আমরা দেখতে পাই যে একটা মডেলিং বিষয়টা, মানে সবাই যেতে চায় এই ফ্যাশনের দুনিয়াটাতে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, যেতে চাই।
তো প্রথমেই যদি আমি আসি যে এই মডেলিং বিষয়টা কি, ফ্যাশনের দুনিয়ায় এই মডেলিং বিষয়টা আসলে কি?
ফ্যাশন অ্যান্ড মডেলিং যদি আপনি বলে থাকেন, তাহলে আমি বলবো যে ফ্যাশন অ্যান্ড মডেলিং খালি পার্টিকুলার আমাদের অ্যাটায়ার, আমাদের কস্টিউম, এটাতেই খালি ভ্যারি করে থাকে না। আমাদের প্রত্যেকটা জিনিসের মধ্যে ফ্যাশন আছে। আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠে থাকি, সেটা থেকে স্টার্ট হয় আমাদের ফ্যাশন, যতক্ষণ অবধি আমরা আমাদের বেডে না যাই। তো আমার কাছে প্রত্যেকটা মুহূর্ত, খাওয়া দাওয়া থেকে শুরু করে একটা চলাফেরা, একটা কমিউনিকেশন, কনভারসেশন, সব কিছুর মধ্যেই একটা ফ্যাশন জরুরি আমাদের এখনকার সিনারিওতে।
তো মডেলিং বা ফ্যাশন, এটা আমরা যদি একটু বড় পরিসরে দেখি, বিশ্বে এর বিভিন্ন স্থান রয়েছে, দেশের পরিসরেও এর একটা জায়গা তো আছেই। মডেলিং এবং ফ্যাশন অনেকেই বেছে নিচ্ছে কেরিয়ার হিসেবে।
একদম।
সে জায়গায় দাঁড়িয়ে আমাদের ছোট্ট রাজ্য, এখানে মানে এই মডেলিং এর যে বর্তমান কি রয়েছে,
আমাদের কারেন্ট সিনারিও যেটা TRIPURA তে রয়েছে এখন ফ্যাশন অ্যান্ড মডেলিংটা, সেটা বলবো যে ডে বাই ডে আপগ্রেড হচ্ছে, ডে বাই ডে ডেভেলপ হচ্ছে। কেন কি আজকের থেকে আমরা যদি 10-15 বছর আগে বলে থাকি, তাহলে TRIPURA থেকে অন্য জিনিসে খেলাধুলা বলুন, সিঙ্গিং বলুন, ডান্স বলুন, সেগুলার থেকে TRIPURA কে রিপ্রেজেন্ট করেছে বাইরে। বাট মডেলিংয়ে সেই জায়গাটা করতে পারেনি আজকের থেকে 10-15 বছর আগে।
তো এখন কারেন্ট সিনারিওতে কি দেখা যাচ্ছে, প্রচুর মডেলস রয়েছে যারা ত্রিপুরাকে বাইরের জায়গাতে রিপ্রেজেন্ট করছে, সেটা ন্যাশনাল হোক অর ইন্টারন্যাশনাল হোক। তো আজকের ডেটে যদি 40-50% যদি ডেভেলপ হয়ে থাকে, কামিং ডেজে আরও স্টেপ বাই স্টেপ সেরকমভাবে ফার্দার হবে, ভাস্ট হবে, সেরকমভাবে আপগ্রেড হবে।
মানে সেখানেই প্রশ্ন, মানে অনেকেই যদি, মানে আমরা শুনেছি যে ভবিষ্যতে কি হতে চায়, what is your aim in life, অনেকের মুখেই শোনা যায় যে হ্যাঁ ডাক্তার হতে হবে, টিচার হতে হবে, হয়তো ইঞ্জিনিয়ার হতে হবে। এই যে মডেল হওয়া বা ফ্যাশনের দুনিয়ায় শুধু ফ্যাশন ডিজাইনারও হতে পারে, মডেলও হতে পারে, এই যে পার্টিকুলার কেরিয়ারটাকে যদি বেছে নিতে চায় তাহলে কিভাবে বেছে নেওয়া সম্ভব বা এর ফার্দার কি ভবিষ্যৎ রয়েছে অ্যাজ এ প্রফেশন?
হ্যাঁ, ভালো কথা বলেছেন আপনি। সেরকমভাবে যদি ফ্যাশন জিনিসটাকে কেউ আগে যদি সেরকমভাবে একটা ক্যারিয়ার বানাতে চায়, সেটার জন্য দেখেন ফ্যাশন আজকাল আপনি ফ্যাশন অ্যান্ড মডেলিংয়েরও কিন্তু কোর্স রয়েছে। যেরকমভাবে আমি আমার মডেলিংয়ের গ্রুমিং কোর্সটা করে থেকেছি KOLKATA জেব্রা ইনস্টিটিউট থেকে। তো সেরকমভাবে দেখুন, এরকম আমাদের ইন্ডিয়াতে প্রচুর অপরচুনিটি রয়েছে ফ্যাশন অ্যান্ড মডেলিংয়ে। হতে পারে যে ত্রিপুরাতে কোথাও মানে এখন অবধি কোনো ফ্যাশন ইনস্টিটিউট বা ফ্যাশন কলেজ নেই, সেটাও কামিং ডেজে আমরা হোপ রাখছি, এক্সপেকটেশন রাখছি রাজ্য সরকারের কাছে। তো বাইরে, ত্রিপুরার বাইরে আপনি KOLKATA বলুন বা গুয়াহাটি বলুন, সেই জায়গাগুলোতে ফ্যাশন অ্যান্ড মডেলিংয়ের কিন্তু পার্টিকুলার একটা কোর্স রয়েছে। তো এরকম না যে মানে ফ্যাশন অ্যান্ড মডেলিং কোনো একটা সেটাতে জয়েন করলে আপনি আপনার ক্যারিয়ারকে স্ট্যান্ড করতে পারবেন না, সেরকম না। পাশাপাশি যদি আপনি চান যে হ্যাঁ আমি ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব বা সায়েন্টিস্ট হব, সেটার পাশাপাশিও কিন্তু মডেলিং একটা ক্যারিয়ার করতে পারেন। কেন কি সেটা আমাদের ইন্ডিয়ান কালচারের মধ্যে ম্যাক্সিমাম লোক মনে করে থাকে যে ফ্যাশন অ্যান্ড মডেলিংতে কোনো সোর্স অফ ইনকাম থাকে না, এটা কোনো আর্নিং প্রসেস নেই, ঠিক আছে। তো আমি বলবো যে যারা এরকম বলে থাকছে বা ভেবে থাকছে, আমি বলবো যে জিনিসটা একদমই ভুল, ঠিক আছে। কেন কি আজকে সেই সাপোজ ফর অ্যান এক্সাম্পল আপনি কোথাও থেকে একটা মডেলিংয়ের গ্রুমিং করেছেন, সেরকমভাবে আপনি যখন ট্রেন হবেন তখন আপনার মধ্যে প্রচুর নলেজ থাকবে। এখন যখন আপনার মধ্যে নলেজ থাকবে, লোক কি দেখবে? কোনো একটা প্রোডাকশন হাউস বলুন বা কোনো কিছুর সাথে কেউ যদি কোলাবোরেট করতে চায়, তখন দেখবে যে সে পার্টিকুলার ক্যান্ডিডেটটার মধ্যে কতটুক নলেজ রয়েছে। সেরকম ভাস্ট নলেজ যদি আপনার কাছে থাকে, কোনো প্রোডাকশন হাউস বলুন বা কেউ যদি কোলাবোরেট করতে চায়, তখন আপনাকে কল করে থাকবে। এখন যখন আপনাকে কল করে থাকবে, কেউ তো আপনাকে ফ্রি অফ কস্টে কাজ করাবে না, সেটার মূল্য আপনাকে ডেফিনেটলি দেবে।
নিশ্চয়ই।
তো সেটাও তো আমাদের একটা আর্নিং সোর্স। আর এখন আপনি যদি বলুন যে মডেলিংয়ের কেউ গ্রুমিং কোর্স করাচ্ছে, সেটা দেখুন একটা কোর্স থাকবে যে মডেলিং, এটা 1 মাস হোক 2 মাস হোক, সেই যে টিচারটা বা মেন্টরটা যে নিজে স্টুডেন্টদেরকে সেরকমভাবে নলেজ প্রোভাইড করছে, সেটাও তো একটা সেরকম মান্থলি বেসে একটা ফি থাকছে, তো সেটাও তো একটা আর্নিং সোর্স। তো আরও প্রচুর সেরকম স্কোপ রয়েছে, সেগুলো যদি আপনারা মানে ত্রিপুরার লোকরা যদি রাজ্যবাসী যদি সেরকমভাবে ইন্টারেস্ট রাখেন, ক্যারিয়ার যদি স্ট্যাপ করতে চান ফ্যাশন অ্যান্ড মডেলিংয়ে, বলবো যে আথুকিরি ফ্যাশন ডেনের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কেন কি Athukiri fashion den not only in theoretical knowledge, যেরকমভাবে আমরা থিওরিটিক্যাল নলেজ দিচ্ছি, প্র্যাকটিক্যাল নলেজটাও প্রোভাইড করছি। আমরা সেরকম মোটিভ নিয়ে কাজ করছি, যার কারণে আমাদের ট্যাগলাইনটা আছে celebrating the ultimate and tremendous scenario of fashion for a human development. আমাদের ইন্ডিয়ান সিনারিও কালচারের মধ্যে যে নেগেটিভিটিগুলো রয়েছে সেগুলোতে পজিটিভিটিতে কীভাবে টার্ন করা যায়, সেটার জন্য আমরা সেই ট্যাগলাইনটা ইউজ করে থাকছি।
একেবারে আথুগিরি ফ্যাশন ডেন, এই নামটা ফ্যাশনের দুনিয়াতে আর নতুন নয়। ত্রিপুরার প্রত্যেক যারা ফ্যাশন প্রিয় মানুষ রয়েছে, এখন প্রত্যেকে একটু ফ্যাশনেবলই থাকতে চায়, যারা রয়েছে জড়িত প্রত্যেকের এই নামটা খুব বহুল শোনা একটা নাম আথুগিরি ফ্যাশন ডেন।
একদম।
আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে আথুগিরি ফ্যাশন ডেনটা কি, বা কিভাবে, মানে কি কনসেপ্টে আপনি সেটাকে তৈরি করলেন?
একদম বলবো যে ব্যাবি স্টেপিং এটা। আথুকিরি, যখন আমি ভেবেছি যে হ্যাঁ আমি ফ্যাশন অ্যান্ড মডেলিং নিয়ে এসে ত্রিপুরাতে কিছু কাজ করব, তখন আমার মাথায় এটাই ছিল যে আমি ত্রিপুরাতে থাকি, ঠিক আছে, আমার জন্মভূমি হচ্ছে TRIPURA, তো ত্রিপুরার কালচার আমরা সবাই জানি ত্রিপুরী, তো আমি ভেবেছি যে হ্যাঁ আমার কোথাও না কোথাও একটা ত্রিপুরী টার্ম ইউজ করতেই হবে।
তা আথুগিরির মানে কি, মানে ত্রিপুরের সাথে কানেক্টেড?
একদম একদম, যেটা আথুকিরি হচ্ছে ককবরক টার্ম, যেটার মিনিং হয়েছে রাইজিং স্টার।
আচ্ছা,
তো আথুকিরি রেখে দিয়েছি আমার একাডেমির নাম, মিডল টার্ম রেখেছি যেহেতু ফ্যাশন অ্যান্ড মডেলিং সাথে রিলেট করে সেজন্য মিডল টার্ম রেখেছি fashion, and den is similar to like academy, institute or any hub.
কবে থেকে আথুগিরির পথ চলা শুরু হয়েছে?
আথুকিরির পথ চলা শুরু হয়েছে 2019 জুন মাস থেকে।
তো দীর্ঘ অনেক বছর হয়ে গেল এবং প্রত্যেকবার আথুগিরির বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা দেখতে পাই। আমাদের মতো অনেকেই নিশ্চয়ই সেই প্রোগ্রাম উপভোগও করেছেন, দর্শক বন্ধুরাও যারা আছেন। একটু শুনবো যে এত বছর ধরে আথুগিরির বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে যাচ্ছে, কি কি করেছে এখনো পর্যন্ত, যদি একটু ছোট্ট করে সেই 2019 থেকে আজকে 2024-এর একটু পথ চলাটা যদি একটু শুনি।
ডেফিনেটলি আমরা আথুকিরি ফ্যাশন ডেন থেকে আমরা ইয়ারলি দুটো বিউটি প্যাজেন্ট করাই, যেটা হয়েছে ফার্স্ট ইভেন্ট যেটা ছিল আথুকিরি, যেটা আমাদের আগামীকালকেই হচ্ছে।
বা তাহলে আগামীকালকে আথুগিরির একটি বিউটি পেজেন্টের একটি প্রোগ্রাম রয়েছে।
একদম একদম, যেটা হ্যাঁ সেটা যখন বলেছেন আপনি তাহলে বলে দিচ্ছি।
আচ্ছা,
রাজ্যবাসীকে, ত্রিপুরাবাসীকে বলছি যে আথুকিরি ফ্যাশন ডেন থেকে 18th June, মানে আগামীকাল 18 জুন 2024 মঙ্গলবার একটা বিউটি প্যাজেন্ট হতে চলছে রবীন্দ্র শতবার্ষিকী ভবন 2 নম্বর হলে। আর আমাদের ইভেন্ট স্টার্ট হওয়ার টাইমিংস রয়েছে from 1 PM onwards, and event আছে Athukiri Fashion Den presents Athukiri Mister Miss and Mrs Tripura 2024 5th edition. তো রাজ্যবাসী, ত্রিপুরাবাসী আমার সাথে বরাবরই আগের থেকেই ছিল, সেই সাপোর্ট, এনকারেজমেন্ট, অ্যাপ্রিসিয়েশন আগের থেকে ছিল। তো এবার সেটা রিকোয়েস্ট করব না, সেটা রাজ্যবাসী ত্রিপুরাবাসীর কাছে আমার আবদার যে আমার সাথে আমার পাশে থাকতেই হবে। আগামীকাল যেন সবাইকে একটা সময় পাশে পাই।
কটা থেকে কালকে প্রোগ্রাম?
আমাদের ইভেন্ট স্টার্ট হচ্ছে শার্প 1 PM onwards.
একেবারে একটা থেকে। তো কি কি রয়েছে চমক?
একদম।
প্রত্যেকবার আথুগিরির প্রোগ্রামে একটা না একটা চমক তো থাকে, এবারের মূল বিষয়টা, এবং তার সাথে আমি যতদূর জানি এবারের আথুগিরির মূল প্রোগ্রামের যে থিমটা রয়েছে যে ফ্যাশন ফর হিউম্যান ডেভেলপমেন্ট, এবং নামটাই এতটাই ইউনিক যে ফ্যাশন আবার হিউম্যান ডেভেলপমেন্টের জন্য কিভাবে হতে পারে, একটু এই ট্যাগলাইনটার পেছনে যে কনসেপ্টটা আমি একটু জানতে চাইবো।
হ্যাঁ, সেটাই বলছি যে 2019 থেকে টিল now, ঠিক আছে, আথুকিরি ফ্যাশন ডেন সেরকমভাবে কিছু কিছু নতুন কাজ দেখাতে পেরেছে। সেটা কেন দেখাতে পেরেছে? কেন কি আথুকিরি ফ্যাশন ডেন একটা বেঞ্চমার্ক সেট করেছে। এখন সেই বেঞ্চমার্কটা সেট করাতে সেটা কিভাবে সক্ষম হয়েছে? ডেফিনেটলি ত্রিপুরাবাসী আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, এনকারেজ করেছে, সাপোর্ট করেছে, যার কারণে আমি একটা বেঞ্চমার্ক আজকের ডেটে সেট করতে পেরেছি। এখন আগামীকালকে যে আমাদের ইভেন্টটা হচ্ছে, আমি বলবো যে 2019 থেকে এখন অবধি যা যা আমার জার্নি ছিল, যা যা এক্সপিরিয়েন্স ছিল, সেই সবকটা জিনিসই একটু ঝলক দেখতে পারবে সবাই। তো আর এবারের থিম রয়েছে, যেহেতু এবার আথুকিরি 5th addition, তো এবারে আমাদের প্রত্যেক বছর আমাদের আথুকিরিতে আমরা থিম রাখি অল ওভার ইন্ডিয়াকে, অল ওভার ইন্ডিয়াকে থিম রেখে আমরা রিপ্রেজেন্ট করে থাকি। আর আমরা সবাই জানি অল ওভার ইন্ডিয়ার মধ্যে 4টা জোন রয়েছে, সে পার্টিকুলার 4টা জোনকে আমরা থিম রেখে রিপ্রেজেন্ট করছি। আর সে পার্টিকুলার ইন্ডিয়াকে 4টা জোনে থিম রেখে রিপ্রেজেন্ট করার পরে পার্টিকুলার ইন্ডিয়ার একটা স্টেটকে থিম রেখে রিপ্রেজেন্ট করতে হয়। যেহেতু এবার আথুকিরি 5th addition, সেজন্য আমরা ত্রিপুরাকে এবার থিম রেখে রিপ্রেজেন্ট করছি। তো আমি নিজেকে খুবই লাকি ফিল করতে পারছি যে আমি 5th এডিশনে এসে গেছি, যে আর আমি এবার নিজের স্টেটকে থিম রেখে রিপ্রেজেন্ট করতে পারছি।
তো এবারের মূল চমক হয়েছে TRIPURA কে নিয়ে।
TRIPURA.
এছাড়া আর কি কি অনুষ্ঠান রয়েছে? কারণ আমি জানি আথুগিরির প্রোগ্রামে নানান ধরনের অনুষ্ঠান, একটু এলাবোরেটলি যদি দর্শক বন্ধুরা একটু আন্দাজ করতে পারে যে একেবারে একটা থেকে যে অনুষ্ঠানটি শুরু হবে, মূল একটা তো থাকবে যে ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করে কি কি প্রোগ্রাম রয়েছে, একটু স্কেডিউলটা যদি।
স্কেডিউল তো ডেফিনেটলি আমি বাস্টে যাব না ততটা, একটু লিঙ্ক দেবো আমি, কেন কি বাস্টে যদি আমি যাই তাহলে অনেকজন অ্যাওয়্যার হয়ে যাবে, সেই সাসপেন্সটা থাকবে না।
না একটু সংক্ষিপ্ত।
তবে আমি বলবো যে হ্যাঁ, আমাদের সেরকমভাবে 4-5টে রাউন্ড রয়েছে, সেটার মধ্যে ইন্ডিয়ার এথনিক থিমও রয়েছে, ইন্ডিয়ার ওয়েস্টার্ন থিমও রয়েছে। তারপরে কালকে আমরা ঘোষিত করব আথুকিরি ফিফথ এডিশনের Mister Tripura and Miss Tripura or Mrs Tripura, champion কে হবে, ফার্স্ট রানার আপ কে হবে, সেকেন্ড রানার আপ কে হবে। তারপরে এখানে যতজন কন্টেস্ট্যান্টরাই রয়েছে সবাই একটা না একটা টাইটেল পেয়ে বেরোবে।
মানে চমকে ভরা কালকের অনুষ্ঠান। আরো সম্পূর্ণটা যদি জানতে হয় তাহলে অবশ্যই কালকে একেবারে দুপুর 1টা নাগাদ চলে যেতে হবে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে, এবং সেখানে গিয়ে আমি আশা করি দর্শক বন্ধু যারা রয়েছে তারা অনেকেই এর আগে উপভোগ করেছেন এবং নিশ্চয়ই অপেক্ষা করেছিল যে আবার আথুগিরির পরবর্তী অনুষ্ঠানটি কবে হতে চলেছে।
ডেফিনেটলি, একদম।
অপেক্ষার অবসান আগামীকালকে হতে চলেছে। তো কালকের প্রোগ্রাম সম্বন্ধে তো আমরা জানলাম, এবার যদি একটু আপনাকে জিজ্ঞেস করি, আপনি অ্যাজ এ আথুগিরির মানে সিইও এবং ফাউন্ডার, মানে কেউ যদি চায়, যারা ফ্রেশার্সরা রয়েছে, এই আথুগিরি ফ্যাশন ডেনের সঙ্গে যুক্ত হতে গেলে কিভাবে যোগাযোগ করবে?
হুম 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 আথুকিরি ফ্যাশন ডেনের সাথে যদি কেউ ইনভলভ হতে চায় তাহলে কোনো গার্জিয়ান মানে প্যারেন্টস বা কোনো ক্যান্ডিডেটকে বলবো যে আমাদের ফেসবুকে আমাদের ফেসবুক পেজ রয়েছে আথুকিরি ন্যাচারোমা TRIPURA করে, ইনস্টাগ্রামে আমাদের আইডি আছে আথুকিরি ফ্যাশন ডেন করে। আর অ্যান্ড যদি কেউ ফার্দার ডিটেলসে ভাস্টে যেতে চায় তাহলে বলবো যে আথুকিরি ফ্যাশন ডেনের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 8787746364, 8787746364 হচ্ছে আথুকিরি ফ্যাশন ডেনের পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি কেউ ডিটেলসে কন্ট্যাক্ট করতে চান সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন।
মানে এখানে একটা পার্টিকুলার প্রোগ্রামের জন্য কি আথুগিরি মানে যারা রয়েছে সকলকে ট্রেন করে, নাকি এটা গোটা বছর ধরেই চলে আসে?
না, আথুকিরি সেরকমভাবে ইয়ারলি তো যেটা আপনি কিছুক্ষণ আগে জিজ্ঞেস করলেন যে আথুকিরি কি কি করে থাকছে, তো আমরা ইয়ারলি দুটো বিউটি প্যাজেন্ট অর্গানাইজ করছি। একটা হলো Athukiri fashion den presents Athukiri Mister Miss and Mrs Tripura, যেটা আগামীকালকে হচ্ছে। সেই ইভেন্টটাতে আমরা অল ওভার ইন্ডিয়াকে থিম রেখে রিপ্রেজেন্ট করি। আর আরেকটা যেটা হয় সেটা হচ্ছে Athukiri fashion den presents Northern Manikya Tripura Mister Miss and Mrs Naturoma, যেটা আমরা NORTHEAST ইন্ডিয়াকে থিম রেখে রিপ্রেজেন্ট করি।
হ্যাঁ,
আরেকটা যেটা ইভেন্ট আছে সেটা 3 বছর পরে পরে হয়, মানে Athukiri first second third edition, Naturoma first second third edition complete, then Ujjayanta. তো সেটা আমাদের একটাই এডিশন হচ্ছে যেটা 2022-তে হচ্ছে। দেন আপকামিং উজ্জয়ন্তে, হ্যাঁ উজ্জয়ন্তে যেটা সেকেন্ড এডিশন হবে এটা 2025-এ করার ইচ্ছে আছে, যেটা আমরা উজ্জয়ন্তে ইভেন্টে আমরা ইন্ডিয়া রয়্যাল থিমকে থিম রেখে রিপ্রেজেন্ট করি।
25th।
সেগুলো তো করছি আমরা সারা বছর, অ্যান্ড পাশাপাশি আমরা একটা কোর্স থাকে সেরকমভাবে, তো যারা যারা ইন্টারেস্টেড কিছু ক্যান্ডিডেট রয়েছে ওরা জয়েন করছে বা আগামী দিনে সেটাও হোপ রাখছি যে আরও কেউ করতে চাইবে। তো একটা কোর্স আছে সেরকম 2.5 মান্থসের একটা কোর্স আছে, বেসিক কোর্স, আরেকটা যেটা প্রফেশনাল কোর্স আছে সেটা 6 মান্থস।
আচ্ছা আচ্ছা, মানে যারাই জয়েন করতে চায় তাদের জন্য, কেউ চাইলে স্বল্প সময়েও শিখে নিতে পারে, কেউ চাইলে একটু বেশি সময় ধরেও একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে শিখতে পারে।
একদম একদম ডেফিনেটলি।
তো 2019 থেকে আথুগিরির পথ চলা শুরু, আজকে 2024-এ আমরা দাঁড়িয়ে এই যে দীর্ঘ 5 বছরের পথ চলাটা কেমন ছিল? খুব কি মসৃণ নাকি উঠানামা ছিল?
ডেফিনেটলি দেখবেন যে যে কোনো একটা ভালো কাজে সেরকমভাবে প্রচুর আপস অ্যান্ড ডাউনস আসে। আর আমি যেটা পার্সোনালি ফিল করে থাকি যে ভালো কাজগুলোতে প্রচুর বাধা বাধা এসে থাকে, প্রচুর আপনার স্ট্রেইট লাইন বলতে পারবেন না। আপনি একটা কাজ করতে যাবেন, আপনি কাজ করতে গিয়ে একদম স্ট্রেইট চলে যাচ্ছেন, সেটার কোনো মানে মজা নেই। একটা কাজ করতে গিয়ে ট্যাঙ্গল কার্ল আপনার ফেস করতেই হবে। সেই ট্যাঙ্গল অ্যান্ড কার্লগুলো যদি ফেস না করতে হয় তাহলে মজা নেই। আর সেই ট্যাঙ্গল অ্যান্ড কার্লগুলোকে ফেস করে যদি আপনি স্ট্রেইট যেতে চান তাহলে সেরকমভাবে বলবো যে স্ট্রাগল পয়েন্টের দরকার। আর স্ট্রাগল সেরকমভাবে করতে গেলে সেরকমভাবে আপনার লাইফে সাকসেস পয়েন্টে আপনি রিচ হবেনই। তো আমি বলবো যে প্রত্যেকটা জিনিসেই স্ট্রাগল করতে হবে, ট্যাঙ্গল ফেস করতে হবে, কার্লকে ফেস করতে হবে, নাহলে কোনো মজা নেই। অ্যান্ড আমি যদি পার্সোনালি আমার নিজের কাজ বলতে চাই, আথুগিরি ফ্যাশন, হ্যাঁ প্রচুর এসছে, প্রচুর এসছে, আপস অ্যান্ড ডাউনস তো থাকে, প্রচুর নেগেটিভিটি সেরকমভাবে নেগেটিভ কথাবার্তা সেরকম এসেছে, তো সেগুলোকে আমি মানে ফোকাস করিনি। আর সেই জিনিসগুলোকে নেগেটিভ সাইডে বলবো যে প্রত্যেকটা মানুষকে আমি বলবো যে মেসেজ দেবো, সেটা পার্টিকুলার ত্রিপুরাবাসীর জন্য না, সবাইকে বলবো যে নেগেটিভ জিনিসে আর নেগেটিভ লাইক কমেন্টসে সেরকমভাবে ফোকাস না করাটাই ভালো,
মানে এগিয়ে যেতে হবে, জীবন জীবনের মতো চলবে, লক্ষ্যটাকে স্থির রেখে।
এগিয়ে যেতে হবে। এক্স্যাক্টলি।
5 বছর তো অতিক্রান্ত হয়ে গেল, ভবিষ্যতের কি পরিকল্পনা রয়েছে আথুগিরির?
ভবিষ্যতের পরিকল্পনা সেটাই রয়েছে যে কিছু বছর ধরে তো ত্রিপুরাতে কাজ করছি, তো আগামী ফোকাস থাকবে যে NORTHEAST এর মধ্যে কোনো কিছু একটা ইভেন্ট করানো।
আচ্ছা,
NORTHEAST এর মধ্যে ইভেন্টটা সাকসেসফুলি যদি কিছু করাতে পারি, তারপরে ফার্দার কি করা যায় সেটা নিয়ে ভাবা যাবে।
মানে যদি দেশের গোটা দেশকে দিয়েও করা যায়, নিশ্চয়ই স্বপ্নটাই সেরকমই রাখতে হয়, ধীরে ধীরে এগিয়ে যেতে হয়।
একদম এক্স্যাক্টলি।
তো এই 5 বছরে আথুগিরিটাকে তো আপনি অনেক দূর এগিয়ে নিয়েছেন। আমি যদি এবার বলি যে ব্যক্তি অনিরুদ্ধ ভৌমিকের কি পরিকল্পনা রয়েছে ভবিষ্যতের?
ব্যক্তিগত লাইফে আমি বলবো যে আমি তো একটা প্রাইভেট ফার্মের সাথে ইনভলভ আছি, তো সেটার পাশাপাশি ছোটোবেলা থেকেই ছিল যে কিছু আউট অফ the box গিয়ে কিছু কাজ করা, তো সেটা করে থাকছি। হ্যাঁ, আর ছোটোবেলা থেকেই যে ব্যক্তিগতভাবে যে ভাবতাম যে আউট অফ the box গিয়ে সেটা কাজ করব, সেটা আমি আজকে সাকসেস করতে পেরেছি, আর সেটার জন্য আমি নিজেকে খুব প্রাউড ফিল করি। তো সেটাই আছে যে হ্যাঁ, ইন ফিউচার যে ফার্মের সাথে ইনভলভ থাকবো, জেনুইন হয়ে সেরে সাকসেস দিকে যেতেই হবে। লয়্যালটি অ্যান্ড জেনুইনিটি সবার মধ্যেই থাকতে লাগে, এটা প্রাইভেট ফার্ম হোক or corporate sector or anywhere.
Anyway,
And এটার পাশাপাশি কাজের পাশাপাশি তো নিজের আথুগিরি ফ্যাশন ডেনকে রান করতেই হবে। সেটা বলতে গেলে এটা আমার কাছে আথুগিরি হয়েছে আমার বাচ্চা।
আমার বাচ্চাকে যেহেতু আমি গড়িয়ে উঠিয়েছি, বাচ্চাকে তো আর মাঝ রাস্তায় ফেলে দেওয়া যায় না। তো সেটাকে আমার পক্ষে যতদিন সম্ভব হবে আমি সেটাকে ফ্রুটফুল ওয়েতে কন্টিনিউ করে যাব।
একদম। মানে অনিরুদ্ধদার আরো 5 বছর, আগামী আরো 5-10 বছরের একটাই পরিকল্পনা রয়েছে যে কাজ করে যেতে হবে, আথুগিরির জন্য বা ব্যক্তিগত জীবনেই হোক কাজ করে যেতে হবে, কর্মঠ মানুষ যাকে বলে আর কি। এবার যদি আবার মডেলিং এর দুনিয়াতে একটু ফিরে আসি, আপনি অনেক বছর ধরে কাজ করছেন, একেবারে আগের যে ত্রিপুরার মডেলিং এর ব্যাপারে একটা কনসেপ্ট আর আজকের দিনে অনেকটা এগিয়ে গেছে, সেখানে কি তফাৎ দেখতে পান?
হুম হুম। তফাৎ আমি বলবো যে কিছু কিছু জিনিস, মানে ফ্যাশন অ্যান্ড মডেলিং যে ডে বাই ডে যে ডেভেলপ হচ্ছে, ঠিক আছে, সেটা তো খুবই ভালো লাগে। বাট একটা জিনিস আমার কাছে সেটা কোথাও না কোথাও খটকা লাগে, সেটা চেঞ্জ করতেই হবে আমাদের।
সেটা কি?
সেটা হয়েছে ফ্যাশন অ্যান্ড মডেলিংয়ে অনেকজন জয়েন করছে, ঠিক আছে, এটা মিস্টার ক্যাটাগরি হোক, মিস ক্যাটাগরি, মিসেস ক্যাটাগরি, যে কোনো ক্যাটাগরি, সবাই কি টার্গেট রাখে যে আমি একটা ইভেন্টে পার্টিসিপেট করব, আমি সেই ইভেন্টটাতে আমার ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে। বাট কারোর মধ্যে সে ইন্টেনশনটা রাখে না যে না, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, it's all about destiny vary করে থাকে, ঠিক আছে, বাট একটা নলেজ যে আমাদের লাইফে আলটিমেট, সেটা অনেক খুব কম লোকই বুঝে থাকে। তারপরে ফ্যাশন অ্যান্ড মডেলিং নিয়ে এসে সেরকমভাবে মানে পার্সোনালি জিনিসটাকে না জেনে মন্তব্য করা, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসে নেগেটিভিটি রয়েছে, এখন এটা নিজের কাছে। হ্যাঁ, আজকে ফ্যাশন অ্যান্ড মডেলিং যে আমি জয়েন করলে যে আমি খারাপ হয়ে যাব এটা না, যদি খারাপ হওয়ার থাকে আমি ডক্টর হলে খারাপ হতে পারি না, আমি টিচার হলে কি খারাপ হতে পারি না, তো সেটা নিজের কাছে।
যে আমি কোনটা নেব হতে পারি, একদম
আর যেটা বলবো যে সবসময় ফ্যাশন অ্যান্ড মডেলিং জামা পোশাকের উপরেই কেন কোশ্চেন মার্ক থাকে, জামা পোশাকটাই কেন? জামা পোশাক দিয়ে তো কখনো কাউকে ভ্যারি করা যায়, সেটা আমাদের কমন লাইন, কিন্তু সেটা আমরা সবাই জানি। জামা পোশাক দিয়ে কখনো কাউকে ভ্যারি করা যায় না। একটা মানুষকে যদি ব্যক্তিগতভাবে কোনো কমেন্টই করতে হয়, যাচাই করতে হয়, সেই মানুষটাকে একদম পুরোপুরি জানতে হবে। সেরকমভাবে ফ্যাশন অ্যান্ড মডেলিংকে পুরোপুরি না জেনে সেরকমভাবে মন্তব্য করাটা খুবই বাজে অ্যান্ড বিচ্ছিরি ব্যাপার আমার কাছে। জামা পোশাক নিয়ে যাতে কোনো কথাই না আসে। এখন দেখুন ন্যাচারাল ব্যাপার, আপনি বিয়ে বাড়িতে যাচ্ছেন, সেখানে বিয়ে বাড়িতে আপনার কোনো ক্লোজ কারোর ওকেশন, ঠিক আছে, সেখানে ডেফিনেটলি আপনি অ্যাথনিকে যাবেন, শাড়িতে যাবেন বা সালোয়ার স্যুটে বা লেহেঙ্গাতে, সেখানে তো আপনি হট সস পরে যাবেন না।
না,
তো সেম ওয়েতে ফ্যাশন অ্যান্ড মডেলিংয়ে একটা পার্টিকুলার থিম রাখে, সে থিমটার উপরে বেস করে তো নিজের অ্যাটায়ার তো ইউজ করতেই হবে, এটা যে কোনো রাউন্ড হোক। তো কথা হচ্ছে জামা পোশাক দিয়ে যাচাই করতে নেই, যেটা আমাদের ইন্ডিয়ান কালচারের মধ্যে সেটা হয়ে থাকে, তো সেটাকে একটু আমাদের চেঞ্জ হতে হবে, করতে হবে
মানে একটু মানসিকতাটাকে একটু পাল্টাতে হবে, একটু বড় করতে হবে।
ডেফিনেটলি।
মানে দীর্ঘ 5 বছরের জার্নি প্রায় আথুগিরির। আপনি কিছুক্ষণ আগেই বললেন যে একেবারে বাচ্চার মতো আথুগিরি আপনার কাছে, তো একেবারে 5th এডিশনে এখন আথুগিরির দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা অনুষ্ঠানের পর যখন মানে বা অনুষ্ঠানের সময় যদি আমি বলি, যখন আপনি স্টেজে থাকেন, ব্যাক স্টেজে কাজটা মূলত মেইন থাকে, যার উপর সবটা দায়িত্ব, যে অর্গানাইজ করছে, যখন স্টেজে আপনি থাকেন, সামনে এতগুলো দর্শক বসা, কিরকম অনুভূতি হয় তখন?
আমি বলবো যে আমাদের day by day age increase হয়, ঠিক আছে, বাট আমরা মা বাবার কাছে যতই আমাদের এজ ইনক্রিজ হোক না কেন আমরা কিন্তু বাচ্চা। সেরকমভাবে আমাকে যদি কেউ ভালোবাসে না, বড় লোকরা, মানে তখন আমার কাছে পার্সোনালি আমি সেটাই ফিল করি যে আমি এখনও ছোট আছি, মানে বড়রা যখন আদর করে। আর আমি বলবো যে সেটা ভগবানের আশীর্বাদ যে আমার ইভেন্টের মধ্যে এত রিনাউন্ড, এত এমিনেন্ট, এত বড় বড় ডেজিগনেশনের লোকরা অ্যাভেলেবল থাকে, তখন আমার মনে হয় যে সত্যি আথুকিরি একটা বেঞ্চমার্ক সেট করতে পেরেছে। আমি যাদের কাছেই যাই, ওরা যে একবার আমার কথা শুনেই যে রেসপন্স করে দেয় একবারে বলার পরে, সেটার জন্য আমি বলবো যে সেটা সত্যিই আমি লাকি ফিল করি। আর এটা ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ। তো হ্যাঁ, আমি যখন আপনি যেটা বললেন যে স্টেজ থেকে যখন দেখি যে এত এত দর্শক, এত এমিনেন্ট লোকরা রয়েছে, তখন এটাই ফিল হয় যে হ্যাঁ, আগামী দিনে কাজ কন্টিনিউ করতেই হবে। আমার উপরে হোপ রেখেছে, এক্সপেকটেশন রেখেছে আথুকিরির উপরে, তো আথুকিরি সেই লোকগুলাকে কখনো নিরাশ করবে না।
আথুগিরি নিশ্চয়ই নিরাশ করবেন, এবং সেই জায়গায় আমরা দেখছি যে আথুগিরি কিন্তু ধীরে ধীরে অনেকটা এগিয়ে চলছে মানুষের মনে জায়গা রেখে। গতবারের যে প্রোগ্রামটা গেল, এই যে মিস্টার অ্যান্ড মিসেস ন্যাচারোমা, মানে সেই অনুষ্ঠান সম্পর্কে একটু জানবো, মানে একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে মানে যে সাকসেসটা নিয়ে আশা করেছিলেন রাজ্যবাসীর কাছ থেকে, কি সেই ভালোবাসাটাই ফিরে পেয়েছেন?
ডেফিনেটলি সেটা যতটুকু আমি হোপ অ্যান্ড এক্সপেকটেশন রেখেছিলাম সেটা থেকে আমি বলবো যে একটু বেশি পেয়েছি। তো আমার চাহিদাটা, আমার হোপ এক্সপেকটেশনটা ডে বাই ডে কেন জানি বেড়ে যাচ্ছে। কেন কি প্রত্যেকবারই আমি ভাবি যে হ্যাঁ এতটুকুই ফিডব্যাক পাবো, বাট আমি যতটুকু ভাবছি তার থেকে আরেকটু বেশি পাচ্ছি।
তো এবারের অনুষ্ঠান নিয়ে মানে কিরকম ধরনের এক্সাইটমেন্ট কাজ করছে?
এক্সাইটমেন্ট বলবো যে মানে এক্সাইটমেন্ট তো প্রচুর প্রচুর এক্সাইটমেন্ট, টায়ার্ড থাকি সেরকমভাবে, বাট সেগুলো ফিল হয় না বেশি, কেন কি আমি কাজগুলোকে খুব মানে তৃপ্তি সহকারে করছি। আর বরাবরই একা কাজ করতে খুবই পছন্দ করি, তো সেটা থেকে মেন্টালি স্যাটিসফাইড অ্যান্ড ফিজিক্যালি এটা আমার কাছে গায়ে লাগে না, আর খুবই এক্সাইটমেন্ট।
একটা এরকম একটা অনুষ্ঠান করতে গেলে কতদিন আগে থেকে প্রায় ফুল ফ্রেজে কাজ করতে হয়?
বলবো যে সেরকমভাবে যদি আপনি একটা পার্টিকুলার থিমকে রিপ্রেজেন্ট করতে চান তাহলে বলবো যে এতটা ইজি না, সেটার জন্য মিনিমাম 3-4 মান্থসের দরকার। তো সেই জায়গায় বলবো যে আমি এবার খুবই অল্প টাইম পেয়েছি, অনলি 1 মান্থ। তো খুবই অল্প টাইমে আমি করেছি। এখন সে ওয়ান মান্থ যে গ্রুমিংটা করিয়েছি বাচ্চাদেরকে, সেটা আগামীকাল কি বাচ্চারা রেজাল্ট দেবে। অ্যান্ড আমার যে স্টুডেন্টসরা রয়েছে ওদেরকেও আমি all the best and best wishes জানাতে চাই। বলবো যে সবাইকে বলবো, সব বাচ্চাদেরকে বলবো, ইয়াংস্টার ইউথদেরকে বলবো, যারা লাইমলাইটের সাথে ইনভলভ আছো তোমরা, সেরকমভাবে কখনো রাগ এটা মানে মাথায় রাখবে না যে আমার ফার্স্ট সেকেন্ড থার্ডই হতে হবে, সেটা মাথায় রাখবে যে না, আমি যেখানেই যাই আমার নলেজ গেইন করতে হবে। অ্যান্ড ফাইনালি এটি বলবো, all the very best to all the contestants of Athukiri Fashion Den presents Athukiri Mister, Miss and Mrs Tripura 2024 fifth edition, and Athukiri Fashion Den loves you all the contestants.
একেবারেই আমাদের একেবারে দীর্ঘ অপেক্ষার অবসান আগামীকালকে হতে চলেছে।
একদম
আথগিরির প্রোগ্রাম নিয়ে কিন্তু রাজ্যবাসীর মনে, AGARTALA বাসীর মনে একটা ক্রেজ থাকে, এটা আমি ব্যক্তিগতভাবে অনুভব করেছি এবং আমি নিজেও দর্শক ছিলাম একটা সময়, যখন হয়তো আমি অনিরুদ্ধদাকে ব্যক্তিগতভাবেও চিনতাম না, সেই সময় থেকে আমি আথগিরির দর্শক।
একদম একদম
তো এতক্ষণ ধরে আমাদের কথা শুনে দর্শক বন্ধুরা নিশ্চয়ই বুঝে গেছে যে কালকে নিশ্চয়ই একটা চমক তো আসতেই চলেছে। তারপরেও আরো একটু আমি বলবো, আপনি যদি আরো একবার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন কালকের প্রোগ্রাম নিয়ে।
সেটাই আমি ফাইনালি বলবো যে পাশে আগেও ছিলেন, আগামীকালকেও যাতে পাশে চাই, পাশে পাই, সেটা আমার আবদার। রবীন্দ্র ভবন, রবীন্দ্র শতবার্ষিকী ভবন, হল নম্বর 2 হতে চলেছে Athukiri Fashion Den presents Athukiri Mister, Miss and Mrs Tripura, যেটা স্টার্ট হবে 1টা থেকে, দুপুর 1টা থেকে। তো সবাইকে যাতে পাশে পাই দুপুর 1টার সময়, সেটা আমার আবদার ত্রিপুরাবাসীর জন্য, রাজ্যবাসীর জন্য।
এতদিন রাজ্যবাসী যেভাবে আথগিরি ফ্যাশন ডেনের এই বিভিন্ন অনুষ্ঠানকে ভালোবাসা দিয়ে গেছে, এবার নিশ্চয়ই তার থেকে আরো একটু বেশি দেবে, সেই আশাই আমি রাখছি।
সেটা হ্যাঁ, সেটা আমিও রাখছি।
একেবারে শেষ ঘড়ির কাঁটা ধরে একটা সময় তো শেষ করতেই হয়, আমরা একেবারে শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছি, দাদাকে আর বেশিক্ষণ আটকে রাখা যাবে না, গল্প হবে অন্য আরেকদিন আরো বিস্তারিতভাবে। তবে আগামীকাল একেবারে দুপুর 1টা নাগাদ রাজ্যবাসীর অপেক্ষার নিশ্চয়ই মানে অবসান হতে চলেছে। Athukiri mister, miss and Mrs তিনটে ক্যাটাগরিরই Athukiri mister, miss and Mrs TRIPURA র মানে উইনার কারা আমরা জানতে পারবো, বিভিন্ন মডেলদের আমরা দেখতে পাবো, একটা সুন্দর প্রোগ্রাম আমরা উপভোগ করব, রাজ্যবাসীরা সেখানে নিশ্চয়ই আসবেন, উপভোগ করবেন, আমরা সেই আশাই রাখছি। কথা ও কলমে অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি অনুষ্ঠানে। নমস্কার।
টাইমস 24 নেটওয়ার্কে আপনাকে স্বাগত।